সো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে চলে এসেছে আরও একটা নতুন সলিড ইভেন্ট। অ্যান্ড ভাই এই ইভেন্ট থেকে তোমরা নিতে পারবে এই নতুন ওপি ইমোটটা। তাছাড়া এখানে বাইকের স্কিন, ব্যাকপ্যাক, অজ্ঞানের পার্মানেন্ট স্কিন, তাছাড়া একটা কিন্তু প্র্যাঙ্ক স্কিন নিতে পারবে। তো ভাই এইগুলো সব আমি তোমাদেরকে নিয়ে দেখাবো অ্যান্ড কত ডায়মন্ড লাগে না লাগে সব কিছু তোমরা এই ভিডিওতে জানতে পেরে যাবে। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত অবশ্যই টানা দেখতে হবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ভাই প্লিজ ভিডিওটাতে এখনই একটা করে লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা যখনই গেমটাকে খুলবে তোমাদের সামনে এরকম একটা ইভেন্ট চলে আসবে যার নাম হলো all in control emote. And ভাই এই ইভেন্টটি চলবে আমাদের 13 থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত। অ্যান্ড ভাই এখানে আমরা যখনই প্লে নামে ক্লিক করব ঠিক তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ইভেন্টের। তো ভাই তোমরা দেখো এখানে একটু লোডিং হবে, দেন তারপরে ঠিক ইভেন্টের ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আমাদের ইভেন্টের ইন্টারফেসটা আসছে অ্যান্ড এটা কিন্তু আমাদের মোকো ইভেন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু এসছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের প্রথম স্পিন ফ্রি স্পিন আছে, তো প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। দেন এখান থেকে আমাদের প্রথম ফ্রি স্ক্রিন আছে, তো এখান থেকে আমরা ফ্রি স্পিনে ক্লিক করব অ্যান্ড আমাদের এখানে কী পড়ে দেখা যাক। তো ফ্রি স্পিনে I think আমার 30 বল আইটেম পড়বে আমি জানি, তো দেখা যাক কী পড়ে, ঠিক আছে। তো আমার এখানে গান ক্রেডিট বক্স হয়তো পড়ে যাবে, তো দেখা যাক। I think gun crate box, no, weapon royale voucher পড়লো। তো এখান থেকে উইপেন রয়্যাল ভাউচারটা আমি নিয়ে নিলাম। দেন এখান থেকে তোমরা দেখো আমার কিন্তু ইমোট চলে এসেছে 20 ডায়মন্ডের স্পিনে ইমোট। তো এরকম আমরা ডায়মন্ড যখন বাড়াতে থাকবো তখন কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এইগুলো কিন্তু আইটেমগুলো আসবে, একটা একটা আইটেম চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি 20 ডায়মন্ড স্পিন করলাম অ্যান্ড 20 ডায়মন্ড স্পিন করার সাথে সাথে আমার কী দেয় দেখা যাক। I think gun crate box টক্স ফালতু একটা আইটেম দেবে, ইমোট দেবেন আমি জানি। তো আমার ম্যাজিক কিউব ফেকমেন্ট দিয়েছে, একটা ম্যাজিক কিউব ফেকমেন্ট। তো এরপরে আমাদের কত দিতে হবে, এরপরে আমাদের 40খানা ডায়মন্ড। তো এখান থেকে 40খানা ডায়মন্ড দিলাম অ্যান্ড আমাদের I think 100 diamond হলে একটা আমরা ভালো আইটেম পেয়ে যাবো, ঠিক আছে। বাট আমার ইমোটটা লাগবে, আর কিছু লাগবে না এখানে, ঠিক আছে। একটা গান কিট বক্স। তো এরপরে আমরা নেবো কি, এখান থেকে আরও একবার 60-এর স্পিন দিলাম। তো I hope কি এবার মিলে যা ভাই, মিলে তো যা ভাই, ফালতু ডায়মন্ড রয়্যাল ভাউচার। এরপরে ভাই আমাদের চলে এলো আর একটা আইটেম বাকি, এখান থেকে 80 একটা স্পিন অ্যান্ড 80 স্পিন যাওয়ার পরেই কিন্তু আমাদের এখান থেকে 30 হয়ে যাবে একটা গান কিট বক্স দেওয়ার পরে। তো গান কিট বক্স দিয়ে দেখতে পাচ্ছ। অ্যান্ড এরপরে আমাদের দেবে যে আমাদের এখান থেকে একটা ভালো আইটেম দেবে যেটা আমাদের 100 ডায়মন্ড স্পিন, কিন্তু আমার কাছে আছে 92টা ডায়মন্ড, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি সরাসরি যাবো অ্যান্ড টপ আপ করে নেব, ঠিক আছে। তো ভাই ফাইনালি আমি এখানে 500 ডায়মন্ড টপ আপ করেছি, ঠিক আছে। তো এখান থেকে আমি 100-এর একটা স্পিন করব অ্যান্ড 100-এর স্পিন করলাম। দেন আমার এখান থেকে কী বাঁধে দেখা যাক। তো I think 30 ওয়ালা একটা আইটেম বাঁধবে, তো দেখা যাক বাইক কিংবা ব্যাকপ্যাক। তো ও ভাই সাব, এখান থেকে আমার এটাই বেঁধে গেল, ঠিক আছে, লুট বক্স, ঠিক আছে, সরি লুট বক্স বেঁধে গেল। তো এরপরে আমাকে দিতে হবে কি আরও 100 ডায়মন্ড। তো I think 500 diamond লাগবে সব কটা নিতে গেলে। তো এখান থেকে আমার ভাই অজ্ঞানে একটা পার্মানেন্টলি স্কিন, তো এখান থেকে অজ্ঞানের স্কিনটাও নিয়ে নিলাম। দেন এরপরে আমার এখান থেকে আবারও দিতে হবে অ্যান্ড এখান থেকে আবারও 100 ডায়মন্ড। দেন এখান থেকে বেঁধে যাবে ইমোট, ভাই সাব ইমোট পুরো লাস্টে বাঁধবে I think. তারপরে এরপরে ভাই এখান থেকে বেঁধে যা ভাই, এখান থেকে ভাই, এখান থেকে ইমোট তো বেঁধে যা ভাই, ইমোট আর বাইক স্কিন ভাই সাবটা টি। তো চলো এরপরে এখান থেকে আমাকে নিতে হবে ইমোট অ্যান্ড ইমোটটা ফাইনালি পেয়ে গেছি। তো এখান থেকে আমি 5টা আইটেম কিন্তু পুরোপুরি নিয়ে নিলাম। অ্যান্ড ভাই এখান থেকে এই 5টা আইটেম নিতে আমার কত ডায়মন্ড খরচা হলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর তোমরা কারা কারা বের করছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও অবশ্যই তোমার শেয়ার করে দেবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায়। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো ভাই আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.